নমস্কার বন্ধুরা, Swapna kitchen family vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। একটু বেলা থেকে ব্লগটা শুরু করলাম। তোমার দাদাভাই গিয়েছিল বাজারে, আর ওখান থেকে নিয়ে এসেছে একটা চিংড়ি মাছ, আর তার সাথে নিয়েছে কাতলা মাছ। তো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। এবার মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। বেশ কিছুক্ষণ বলতে অনেকক্ষণই টাইম লাগবে, কারণ রান্নার এখনও কোনো কিছু জোগাড়জাত আমার করে মানে হয়ে ওঠা হয়নি। আর এখানে দেখো সিম কিনে এনেছে, সিমগুলো তো পুরো খোসাগুলোকে ছাড়িয়ে বীজগুলোকে একটা বাটির মধ্যে রাখছে। যেরকম আমরা কড়াইশুঁটিকে আলাদা করি ঠিক সেই রকমইভাবে রেখে দিচ্ছে। তো যাই হোক, ওর মতো কাজ করুক, আজকে তো পৌষ পার্বণ, তো ধোয়া মাজাটা ওটা করতে বেশ অনেক টাইম লেগে যাবে। আর শিমগুলো বীজগুলোও দিয়ে দেবো তরকারিতে, আর শিমের খোসাগুলোও দিয়ে দেবো। তো ও যা করছে করুক, আমি তো সেদিকে আর কোনো কিছু করিনি। আমার চান টান করা সমস্ত কাজকর্ম সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর এখনও সবজি কাটতে বসে গেছি। আর আজকে বেশ অনেকগুলোই রান্না হবে। তো সারাটা দিন জল ঘেঁটে জল ঘেঁটে কী হাল বলবো, আর ঠান্ডার মধ্যে। আর ওই যে দেখো একটা টর্চ লাইট পেয়েছে, সেটাকে এখন আমার চোখের মধ্যে দিচ্ছে। আর আমি যে কী স্পিডে সবজি কাটছি সে আর কি বলবো তোমাদের। আমি বলছি যাও ঘরে যাও, আর ও তো কে কার কথা শোনে, ওই যে লাইটটা নিয়ে আমার মুখেই মারছে। তো সব সময় তো সব কিছু ভালো লাগে না। তো যাই হোক, আমার কথা শুনেছে, ঘরের মধ্যে ঢুকে পড়েছে। তো আজকে কী কী রান্না করছি তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে যে আমার ভিডিওটা তোমাদের কীরকম লেগেছে আর কী কী রান্না করছি সবই তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। লাউ পালং শাক কুটেছি, তার সাথে বেগুন কুটেছি আর ফুলকপি আলু কুটেছি। তো রান্নার জোগাড়জাত দেখে তোমরা অবশ্যই বুঝতে পেরে গেছো যে আজকে আমার কী রান্না হতে চলেছে। আর সবজিগুলো ধুয়ে রেখে দিয়েছি এখন। আর এখানেতে বসিয়ে দিয়েছি ভাতটা এখানে চাপিয়ে দিয়ে আর ওইদিকে গ্যাসের মধ্যে রান্না চাপাবো। তো উনুনটা ধরিয়ে দিচ্ছি। ভাতটা এইমাত্রই বসানো হয়েছে। মিঠাই তো দেখো যেখানে আমি সেখানে ও, তো একদণ্ড যে নিজের মতো খেলা করি সেই সব কিছুই নয়। তো যাই হোক, ভাতটা বসিয়ে এবার আমি গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি বেগুন ভাজা। তো শীতে না যদি রোজ রোজ বেগুন ভাজা হয়, আমার মাছ মাংস থেকেও বেগুন ভাজাটা আমার সব থেকে বেশি ভালো লাগে। যে মাছ মাংস হোক আর নাই হোক, আমার যদি দু একটা বেগুন ভাজা দেওয়া হয় তাতেই কিন্তু আমার শান্তি। আর দেখো আমি গ্যাসের মধ্যে একসাথে দুটো কড়া বসিয়েছি, যে কড়া দুটো মাজতে হোক গে, কিন্তু আমার রান্নাটা যেন তাড়াতাড়ি হয়ে যায়, কারণ রান্নাটা আজকে অনেকটাই দেরিতে আমি চাপিয়েছি, এখন 12:30 বেজে গেছে। তো বন্ধুরা, আজকে দুপুরে রান্না হয়েছিল ফুলকপির তরকারি, লাউ পালং শাকের তরকারি, তার সাথে হয়েছিল বেগুন ভাজা আর কাতলা মাছটা সর্ষে বাটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করেছিলাম। ওটা জ্যান্ত কাতলা মাছ ছিল তো, আর চিংড়িটা তো একটা ছিল, ওটাকে ভালো করে খোসা ছাড়িয়ে মিঠাইকে আর স্বাগতকে অর্ধেক অর্ধেক করে ভেঙে দুজনকে দিয়েছি ভেজে, তো ওরা ওটাই খেয়েছে। আর অন্য মাছও তো খেয়েছে। আর মিঠাইয়ের সবথেকে পছন্দের খাবার তো হচ্ছে মাছের মাথা, তোমরা সকলেই জানো। আর আজকে যেহেতু পিঠে পার্বণ, তো চাল আমি সকালেই ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর তোমাদের দাদাভাইয়ের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, মিঠাইকে এবার ঘুম পাড়াবে। তোমাদের দাদাভাই থাকলে ওই ঘুম পাড়ায়, তো মিঠাইকে ঘুম পাড়াবে। আমি বললাম তো মিক্সিতে চালালে তো আওয়াজ হবে, মিঠাইয়ের ঘুম ভেঙে যাবে। তো আমি এদিকে বাসন মাজবো, ঘর মুছবো, একবার ছাদে যাবো জামা কাপড় তুলতে, তো তুমি চালটা একটুখানি বেটে দাও। তো তোমাদের দাদাভাই চালটা বেটে দিল, দিয়ে এখন মিঠাইকে ঘুম পাড়াতে বসে গেছি। আর দেখতেই পাচ্ছ যে আমাদের একটা নতুন মানে পিঠে সরা কিনে এনেছে, যার মধ্যে 6টা একসাথে হবে। তো প্রথমে চিন্তা করছিলাম যে কী করে হবে, তো তোমরা দেখলে যে কী সুন্দরভাবে পিঠেটা উঠেও যাচ্ছে। আর আমার তো খুবই ভালো লাগছে যে একসাথে 6টা কোনো দিন করিনি আমি। আর প্রথমেরটা একটু ভেঙে গিয়েছিলো নিচেগুলো, মানে এই এত সুন্দরভাবে ওঠেনি, তোমরা দেখতে পাচ্ছ ওই যে নিচে পড়ে আছে, একটু পেছনগুলো উঠে গিয়েছিলো। আর তারপরেরটা কিন্তু দেখো উপর করলে যেন মনে হচ্ছে একটা ছোট্ট কচ্ছপ। তো আমার এতগুলো হয়েছে পিঠে। আর দেখো পিঠেগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, ছোট ছোট। আমরা যে করি ওগুলো তো অনেক বড় হয়। তো এই যে আবারও দিয়েছি এর মধ্যে, তো তোমরা দেখো কীরকম দেখতে লাগছে, মানে 5টা গোল হবে, একটা লম্বা হবে একসাথে। আর আমার একইভাবে জাল দিচ্ছি, একসাথে 5টা হয়ে যাচ্ছে। ওই পিঠেগুলো তো হয়ে গেল। এবার ওই সরাটাকে নামিয়ে উনুনের এক পাশে রেখে দিলাম, দিয়ে আর ওই যে চাটুর মধ্যে দিয়ে দিলাম গোলা। তো এখানে সরু চাকালি হচ্ছে। তো আমাদের একসাথে দু রকমের পিঠে বানাতে হয়, আজকে পিঠে আর সরু চাকালি। তো এটাকেও করে নিচ্ছি। আমার না পিঠে খাওয়ার থেকে আমার তৈরি করতে খুব ভালো লাগে, যে বসে বসে করছি না, আমার খুব ভালো লাগছে। অনেকক্ষণ টাইম লেগেছে অতগুলো পিঠে তো বানানো। দেখতেই পেলে আজকে পিঠেগুলো যদিও একসাথে 5টা হয়ে যাচ্ছে, আর এইগুলো তো একসাথে একটাই হয়। তো আমি পিঠে না খুব ভালো, নিজে নিজে বলে বলছি না, মোটামুটি ভালো বানাতে পারি। আর বসে বসে বানাতে আমার খুবই ভালো লাগে। তো পিঠে বানানো কমপ্লিট বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। বাই।